sahaj samadhan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই ভিডিওটি শুরু করার জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবে 2002 সালের। তার জন্য আপনাদেরকে ফোনে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এখানে এসে আপনারা সার্চ করবে ইলেকট্রাল রোল 2002 voter list. এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারো। এখান থেকে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন ইলেকট্রাল রোল। এই ইলেকট্রাল রোল এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ওয়েবসাইট অনেকগুলো থাকবে, কিন্তু শুধু ইলেকট্রাল রোল এখানেই ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবে, আপনাদের আবার একটি নতুন পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবার একটি নতুন পেজে নিয়ে চলে এসেছে। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবে। এখানে দেখতে পাবে আপনারা প্রথমে ভোটার সার্চ, তারপরে দেখতে পাবে PDF ই রোল। এই PDF ই রোলে ক্লিক করতে হবে আপনাদেরকে। এখানে আপনার PDF ই রোলে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আবার একটি নতুন পেজে নিয়ে চলে আসবে। আপনারা কিছুক্ষণ ওয়েট করে নেবে, আবার একটি নতুন অপশান চলে আসবে। এখানে আপনাদেরকে স্টেটটি সিলেক্ট করতে হবে। আপনারা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বসবাস করি, তার জন্য আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপরে আবার একটু নতুন অপশান চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন latest news electoral roll for SIR 2002। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ডিস্ট্রিক্টে চলে আসবে। এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্টটি হবে সেই ডিস্ট্রিক্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবে। ডিস্ট্রিক্টটিতে উপর ক্লিক করলেই, ডিস্ট্রিক্টের উপর ক্লিক করার পরেই আপনাদের আবার একটি নতুন অপশান চলে আসবে। এখান থেকে আপনাদেরকে চলে আসবে আপনাদের এখান থেকে বিধানসভাটি সিলেক্ট করে নিতে হবে। 2002 সালে যে বিধানসভাটি ছিল সেখানে আপনারা ক্লিক করবে। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে বিধানসভার মধ্যে এখান থেকে আপনারা আপনার যে বুথটি হবে সে বুথের নামটি আপনারা দেখে নেবে। সে বুথের নাম সোজাই দেখতে পাবে একটা ফাইনাল রোল বলে একটি অপশান আছে। এই ফাইনাল রোলে আপনারা ক্লিক করবে। ফাইনাল রোলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে পিডিএফটি হবে, ফাইনাল রোলের পিডিএফটি আপনাদের ডাউনলোডে পড়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবে যে সেই ফাইনাল রোলে আপনাদের কোন কোন মৌজার ভোটার লিস্ট বা ভোটার কার্ড নাম আছে। প্রথমে আপনার বিধানসভার নাম দেখতে পাবে, তারপরে আপনাদেরকে বিধানসভার যে মৌজাগুলো নিয়ে একটি বুথ হয় সেই মৌজাগুলোর নাম চলে আসবে। সেই মৌজার মধ্যে আপনার যদি মৌজার নাম থাকে তাহলে আপনাদের ওই ভোটার লিস্টটি কাজে লাগতে পারে। তারপরে আপনার নিচে চলে আসবে। নিচে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাবে কিন্তু যে ভোটার লিস্টে যতগুলো 2002 সালে ভোটার লিস্টের নাম ছিল, যতগুলো ভোটার ছিল, সব ভোটারগুলোর এখানে নাম থাকবে। আপনারা এখান থেকে আপনাদের ভোটারের 2002 সালের বাবা কিংবা দাদুর ভোটার লিস্টের নাম খুঁজে বের করে পাশে আপনারা দেখতে পাবেন ভোটার নাম্বার রয়েছে এবং কারো কারো ভোটার লিস্টের নাম ছিল কিন্তু ভোটার নাম্বার নেই। সেটা কী জন্য নেই সেটা আমরা সঠিকভাবে বলতে পারছি না, কারণ এটা নিয়ে কোনো এখনও নিউজ বা বিজ্ঞপ্তি আসেনি। তার জন্য আপনাদেরকে এটা কোনো ডিসিশান দিতে পারছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।